চলে যেতে পারে? তার জন্য এখন আমাদের অন্তরের দিলের দিলের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা এখন দোয়া করব। এই দুষ্টু ছেলেরা দোয়া করব। দোয়া কেন বলো দুষ্টু ছেলেরা? দোয়া করব। সবাই বলি আমিন। আপা, এই সবাই হাত তোল, এই হাত তোল। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। আল্লাহ আমার আপা কেমন আছে আমরা জানি না। আল্লাহ আমার আপা কই আছে জানি না। ও আল্লাহ, সে যেখানেই আছে আল্লাহ তারে সেখানে রাইখা দাও। এই কেউ আমিন বলে না কে রে? এই আমিন শোনা যায় না কেন রে? এ আল্লাহ, ও যেখানে আছে সেখানে তারে ভালো রেখে দাও। এ আল্লাহ, শুনেছি আমাদেরকে না বলে সে শ্বশুর বাড়ি চলে গিয়েছে। এ আল্লাহ, শ্বশুর বাড়িতে জামাইয়ের সাথে জামাই আদরেই ভালো আছে। শুনেছি তার জামাইয়ের নাম নাকি মোদি। আমার জানাটা কি ঠিক আছে কিনা? ও আল্লাহ, তাকে যেন সে জামাই ভালো মতো রাখে সে তৌফিক দান করো, যে তুই যেন আদর করে আর যেন চলে না আসতে পারে। ও আল্লাহ, মোদিকে তুমি বুদ্ধি দাও। এই একটা মানুষ সে নিয়ে 17 বছর আমরা থাকতে পারি নাই, আজীবন কিভাবে মোদি থাকবে আল্লাহ। ও আল্লাহ, তুমি হেদায়েত দাও আল্লাহ। এই আমিন বলিস না কেন? ও আল্লাহ, তার সে সেখান থেকে বলতেছে সে নাকি চট করে ঢুকে যাবে। আল্লাহ তুমি ওরে চট করে আর ঢুকতে দিও না। আল্লাহ ওরে তুমি আস্ত করে ধইরা একটা থাপ্পড় দাও। আল্লাহ ওরে তুমি বাড়ি দাও। আল্লাহ ওরে তুমি মাইট দাও। আল্লাহ তোমার আযাব ওর উপরে অতর্কিত হামলা করো। এ আল্লাহ, বদদোয়া করি সবাই আমিন বলে কেন আল্লাহ? এটা কেমন দোয়া রে আল্লাহ? ও আল্লাহ, সে নাকি ওই দেশ থেকে বসে ষড়যন্ত্র করতেছে, সে নাকি আমাদের দেশের মধ্যে অরাজকতা তৈরি করবে। এই বেটি, তুই তো থাকতেই পারিস না এই দেশে, আমাদের দেশে এসে ঝামেলা করবে আবার। ও আল্লাহ, এই স্টুপিডটার মাথায় একটু বুদ্ধি দাও, সে যেন আমাদের উপরে আর উল্টাপাল্টা কথা না বলে, সে তৌফিক দাও। আর আল্লাহ যদি একবার উল্টাপাল্টা কথা বলে, তার বাড়ি ধানমন্ডিতে যেটা ছিল এটা তো গেছেই, নেক্সটে তো টুঙ্গিপাড়া আছে।
ও আল্লাহ, তার কথা শুনে আরো কিছু গবেট পোলাপাইন আমাদের এলাকার তারা অরাজকতা করতেছে। শুনলাম তাদেরকে নাকি লোকজন জয় বাংলা বলে। ঠিক কিনা? ঠিক কিনা? ও আল্লাহ, জয় বাংলাদেশ জয় বাংলা করে দাও, আরো জোরে জয় বাংলা করে দাও। সবাই বলি জয় বাংলা। হ্যাঁ বলে কেন? দুষ্ট বালক। ও আল্লাহ, আমরা আরো জানি আল্লাহ, ওরা অনলাইনে বসে বসে আমাদের সাথে নাকি ষড়যন্ত্র করতেছে। ও আল্লাহ, ওদের নেট খেয়ে দাও, আল্লাহ ওদের ইন্টারনেট খেয়ে দাও, ওদের কারেন্ট খাইয়ে দাও, বাসার পানি বন্ধ করে দাও, বাসার গ্যাস বন্ধ করে দাও। ও আল্লাহ, আমরা তো ওদের উপরে গুলিগালা করতে বলতেছি না, বলতেছি কিনা? আমরা খালি তোমার কাছে হাত তুলতেছি, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নাও। আমিন বলে না কেন? আওয়াজ দাও, আওয়াজ দাও।